আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখে না কেন, আমরা কোনো কোনো সময় ফ্রোজেন শোল্ডার বলি, কোনো কোনো সময় অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস বলি, যাই বলি না কেন, আমার সমস্যা কি হয়, হাত উঁচু করতে পারি না, হাত উঁচু করতে গেলে ব্যথা হয়, পিছনের দিকে হাত নিতে পারি না, নিতে গেলে ব্যথা হয়, হাত ঝিমঝিম করে, এখান থেকে সারা শরীরে অস্বস্তি ফিল হয়, দিনের পর দিন চলতেছে, এবং যে পাশে হয় সেই পাশ ফিরিয়ে ঘুমানো যায় না। ট্রিটমেন্ট কি? আপনার কি সমস্যা ছিল?
স্যার আমার প্রায় আজকে পাঁচ পাঁচ থেকে ছয় বছর আগে মানে উঠাইতেই পারতাম না এই হাত, এইভাবেই উঠাইতে পারতাম না।
ওই হাত উঁচু করা যেত কতটুকু পারতেন? হুম, ছয় বছর কতটুকু পারতেন?
আর এখন আল্লাহর রহমতে অনেকটা উঠাইতে পারি।
এখন উঠানো যায়, পিছনের দিকে,
হ্যাঁ, উঠানো যায়, হ্যাঁ পিছনের দিকেও নিতে পারি, মাশাআল্লাহ সামনের দিকেও আনতে পারি।
সামনের দিকে নেওয়া যায়, পিছনের দিকে নেওয়া যায়।
হ্যাঁ অনেক, হ্যাঁ পিছনের দিকে।
হাত উঁচু করেন তো। আগে এখানে আসলেন কিভাবে?
স্যার এই যে লাইভে দেখছি আপনাকে, দেখে পরে এখানে আসছি।
লাইভ দেখার পরে
হ্যাঁ, যেদিন দেখছি তারপরের দিন আর দেরি করিনি, সকালবেলায় চলে আসছি।
কতদিন নিলেন? এটা একটু মুখের কাছে নেন। কতদিন ট্রিটমেন্ট?
হ্যাঁ, আজকে তেরো দিন।
তেরো দিন।
হ্যাঁ
প্রিয় দর্শক, যে অনেক ক্ষেত্রে কিন্তু এরকম দেখা যায় ম্যাক্সিমাম রোগী আগেই ভালো হয়ে যাচ্ছে, ইনি তেরো দিনে ভালো হয়ে গেছেন। এরপরে যে কারণে প্রেক্ষাপটে এই জিনিসগুলো ঘটে, আমরা সেরকম একটা গাইডলাইন দেবো, লাইফস্টাইল দেবো, অ্যাডভাইস দেবো। ওইটা যদি ফলো করেন, ফ্রোজেন শোল্ডার বিদায়, অ্যাডিসিভ ক্যাপসুলাইটিস বিদায়, কোনো ওষুধ ছাড়া তেরো দিনে শেষ। আর এই সমস্যায় ভুগছেন কতদিন?
স্যার প্রায় পাঁচ ছয় বছর হবে।
পাঁচ ছয় বছর না মাস?
না, পাঁচ ছয় বছর হবে এই ব্যথাটা।
প্রিয় প্রিয় দর্শক, পাঁচ ছয় বছর যাবত এই এই যন্ত্রণা বয়ে নিয়ে বেড়াচ্ছে, তেরো দিনের গায়েব। কোথায় কোন অসুবিধা? আমরা এরকম অনেক অসুবিধার মধ্যে পড়ি। বিশেষ করে আমাদের মা চাচিরা, মা বোনরা যখন রান্না করে, রান্না করতে গেলে কি হয়, স্যার করতে পারি না, হাত ঝিনঝিন করে, সাথে এখানে ব্যথা হয়, কারো কার্পাল টানেল সিনড্রোম, কারো ফ্রোজেন শোল্ডার। ভাই আপনি আমাকে ডায়াগনোসিস নিয়ে প্রচুর অ্যানালাইসিস করলেন, আমার তো রোগ তো সমস্যা যে হাত উঁচাইতে পারি না, হাত পেছন দিকে নিতে পারি না, খুন্তিতে নাড়তে পারি না, ওয়ে কি ট্রিটমেন্ট অফ চয়েস আকুপাংচার। ইনশাল্লাহ যারাই নিচ্ছেন তারা ইনার মতো বেরিয়ে আসতেছেন, ভালো হয়ে যাচ্ছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.